দাদা।
নমস্কার, আমি তন্ময়, একান্ত আপন টেক্সটাইলের পক্ষ থেকে আজকে একদম নতুন পেজে নতুন নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু প্রচুর ধামাকা অফার রয়েছে এবং মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে আমাদের শাড়ি স্টার্টিং রয়েছে। আজকে কিন্তু জামদানি শুরু হচ্ছে মাত্র মাত্র একশো সত্তর টাকা থেকে।
একশো সত্তর টাকা।
মা পেজে সবাইকে স্বাগতম জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আজকে মাত্র মাত্র একশো সত্তর টাকা থেকে আমাদের সব জামদানি শুরু হচ্ছে মাত্র মাত্র একশো সত্তর টাকা থেকে। এরকম ডিল সেটআপে এরকম কালার পেয়ে যাবে, আট এরকম কালার চলে আসবে প্রত্যেকটা কিন্তু আট একদম একদম ফলো করে রাখবেন একদম।
নতুন এসছেন তারা অবশ্যই পেজটিকে কিন্তু ফলো করে রাখবেন।
এই দেখুন মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা আমাদের তসর স্টার্টিং রয়েছে মাত্র মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে। কাকিনাড়া সিল্কের উপরে, কাকিনাড়া সিল্ক আপনারা কিনেছেন হাজার টাকা বারোশো টাকা, আজকে আমাদের কিন্তু নতুন পেজের অফার হিসাবে সেই হিসাবে দেওয়া হচ্ছে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু আজকে সবার জন্য পাঁচশো পঞ্চাশ টাকা একদম ধামাকা সেল রয়েছে।
একদম
আপনারা চাইলে কিন্তু লাল সাদার মধ্যেও কিন্তু রয়েছে প্রচুর কিন্তু কালার পেয়ে যাবেন, এখানে কিন্তু অ্যাভেলেবেল কালার প্রচুর।
একদম,
এখানে জামদানি কালেকশন রয়েছে, জামদানি কিন্তু শুরু হচ্ছে মাত্র মাত্র একশো ষাট টাকা থেকে। কিন্তু পিওর রেশমের মাল থাকছে, পিওর রেশমের বুটিক কালেকশন থাকছে।
বাহ,
এগুলো প্রাইস আসছে দুশো আশি থেকে দুশো নব্বই টাকার মধ্যে, দুশো আশি থেকে নব্বই টাকার মধ্যে আসছে।
একদম একদম,
আমাদের কিন্তু একশো ষাট টাকা থেকে জামদানি শুরু হচ্ছে। দেখাবো দারুণ কোয়ালিটির একান্ত আপন টেক্সটাইল নদিয়া শান্তিপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আমরা পুরোপুরি গাইড করে নেবো। এটা কিন্তু দারুণ কোয়ালিটি, কিন্তু পুরো রেশমের উপরে যাচ্ছে, একদম পিওর কোয়ালিটির মাল যাচ্ছে কিন্তু একদম ওয়ার্ক করা রয়েছে পুরোপুরি অল ওভার। নেক্সট কিন্তু আসছে হোলি আসছে সামনে, হোলির জন্য কিন্তু একদম ধামাকা হোলির হোলির মাল রয়েছে। এই ধরনের কিন্তু শাড়ি আসছে মাত্র মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের হোলি লেখাই রয়েছে একদম দুশো চল্লিশ টাকা।
বাহ, হোলি স্পেশাল কিন্তু লেখাই রয়েছে।
আজকে বললাম কি আজকে নতুন পেজে একদম ধামাকা ধামাকা অফার নিয়ে চলে এসেছি, একদম পিওর খাদির কালেকশন। প্রত্যেকটা মাল কিন্তু আমি স্যাম্পল জাস্ট দেখিয়ে দিচ্ছি, এর কিন্তু প্রচুর কালার পেয়ে যাবে, তার জন্য হোয়াটসঅ্যাপ করতে পারো এবং সিওডি মানে ক্যাশ অন ডেলিভারিও চালু, একদম সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি।
হাতে পেয়ে তারপর টাকা দেবে দাদা।
এত সুন্দর সুন্দর শাড়ি দেখে ভাবছো বাড়িতে বসে কিভাবে মাল নেবে, তার জন্য কিন্তু ভিডিও কল রয়েছে এবং সিওডি মানে ক্যাশ অন ডেলিভারিতে বাড়িতে মাল পৌঁছানোর পরে কিন্তু টাকা পেমেন্ট করতে পারবে।
একদম
তার প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা একদম।
একদম প্রিমিয়াম কালেকশন।
যারা বেশি পরিমাণে নেবে তাদের জন্য কিন্তু প্রাইস আরো কম থাকবে, যারা বেশি পরিমাণে নেবে মোটামুটি সাড়ে সাতশো টাকার মধ্যে কিন্তু চলে আসবে।
এক
রয়েছে একদম এটা একুশ সব কালেকশন এখন অব্দি দেখেননি, একদম নতুনত্ব কালেকশনের উপরে রয়েছে। আর আপনারা চাইলে একান্ত টেক্সটাইলে কিন্তু আপনি ধার বাকিতেও ব্যবসা করতে পারবেন, মানে ইএমআই ফ্যাসিলিটি রয়েছে, তার জন্য আমাদের ক্রেডিট কার্ড প্রযোজ্য রয়েছে।
বাহ,
একদম নিউ কালেকশন, এগুলো কিন্তু প্রাইস আসছে মাত্র আমাদের দুশো সত্তর থেকে দুশো আশি টাকার মধ্যে কিন্তু এই ধরনের কালেকশন চলে আসবে। সামনেই হোলি আছে, তো হোলির ক্ষেত্রে কিন্তু এইসব কালেকশন প্রচুর পরিমাণে চলে।
দারুণ,
তো গ্যাস করণ ছিল আমার সাড়ে চারশো টাকা, নেক্সট কিন্তু এই ভিডিওতে আসছে মাত্র আমাদের তিনশো টাকার মধ্যে, মাত্র তিনশো টাকার মধ্যে একদম প্রাইস কিন্তু কম রয়েছে।
মাত্র তিনশো টাকা।
পরে কিন্তু কথা বলবো, চ্যানেলটাকে ফলো করুন এবং লাইক করুন এবং সাবস্ক্রাইব করে দিন। একদম এই দারুণ কোয়ালিটির মধ্যে এটা কিন্তু স্ল্যাব খাদির মধ্যে আসছে, এটা স্ল্যাব খাদির উপর কলকা ডিজাইন হ্যান্ড প্রিন্টের উপরে রয়েছে।
একদম।
এটা কিন্তু প্রাইস হচ্ছে মাত্র মাত্র চারশো কুড়ি টাকার মধ্যে, মাত্র চারশো কুড়িতে কালেকশন দেখো, একদম অল ওভার কালেকশনের মধ্যে আসছে।
দারুণ,
দুশো কুড়ি টাকার মধ্যে কিন্তু মধুমণি কালেকশন আসছে মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে।
মাত্র দুশো কুড়ি টাকা।
নেক্সট দুশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু হ্যান্ড প্রিন্ট ওয়ার্কের মধ্যে থাকছে মাত্র আমাদের দুশো পঞ্চাশ টাকা।
দারুণ,
আমাদের শপ নেমটা একান্ত আপন টেক্সটাইল, নদিয়া শান্তিপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে কিন্তু আমরা পুরোপুরি গাইড করে নেবো। চাইলে অনেক ধরনের কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এর কিন্তু দাম থাকছে মাত্র মাত্র একশো উনপঞ্চাশ টাকা, একশো উনপঞ্চাশ টাকা।
একদম একশো উনপঞ্চাশ টাকা।
আর যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার ফোন করুন, একটা ভিডিওর মাধ্যমে সবকিছু দেখানো সম্ভব নয়, যতটা পারলাম পুরোপুরি দেখিয়ে দিলাম। আমাদের একই ছাদের নিচে কিন্তু সব ধরনের কালেকশন পেয়ে যাবেন, রেডিমেড থেকে সবকিছু এ টু জেড পেয়ে যাবেন। তো এখানে কিন্তু আমার ভিডিওটা আজকে শেষ শেষ করছি। রেডিমেড প্রোডাক্ট কিন্তু শুরু হচ্ছে মাত্র মাত্র তেরো টাকা, এবং শাড়ি শুরু হচ্ছে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা, এবং নাইটি শুরু হচ্ছে মাত্র মাত্র নব্বই টাকা, এবং কুর্তি শুরু হচ্ছে মাত্র মাত্র পঁয়ষট্টি টাকা থেকে।
মানে নেক্সট পার্টে দাদা এগুলো আসছে দাদা।
একদম পুরোপুরি একদম নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করে থাকবেন। তো এইখানেই আজকে আমার ভিডিওটা শেষ করছি। সবাইকে নমস্কার।